আপনারা কেমন আছেন? আপনারা সবাই আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আপনাদের আজকে কার রেসিং গেম দেখাবো, যেটা আপনারা বাস খেললে বাস্তব বাস্তব ফিল পাবেন। তো কি গিয়ে কার রেসিং গেমটা বলতে গেলে একদম আপনারা মনের মতো একটা কার রেসিং গেম পেয়েছেন। তো এই কার রেসিং গেমটা দেখুন, এটা কিন্তু বাস্তব একটা কার রেসিং গেমের মতোই। এটা খেলে আপনারা খুবই মজা পাবেন। এবং এই কার রেসিং গেমটা আপনারা কিভাবে ডাউনলোড করে খেলবেন সেই বিস্তারিত দেখতে ভিডিও দেখতে পাশে থাকুন আমার এই ভিডিওতে। তো গাইস, এই গেমটা ডাউনলোড করার জন্য তোমরা সর্বপ্রথম চলে আসবে প্লে স্টোরে, প্লে স্টোর থেকে আসবে সার্চ বাটনে এবং এখানে টাইপ করবে R A double L Y rally. তো দেখতে পাচ্ছেন প্রথমেই কিন্তু সেই র্যালি ফুল গেমের নামটা চলে এসেছে। তো এখানে ট্যাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের গেম। এই গেমটা এবার আমি ইনস্টল করে নেব। ওপেন ইনস্টল করে আমরা দেখাচ্ছি। তো এটা কিন্তু আমাদের গেম। তো গেমটা আমাদের ডাউনলোড, তো দেখতে পাচ্ছেন গেমটা কিন্তু আমার ডাউনলোড হচ্ছে হয়েছে। এবার আমি এই গেমটা প্লে করে দেখাচ্ছি। তো গাইস, গেমটা কিন্তু আমাদের ইনস্টল হয়েছে। তো গেমটা আমরা এখন ওপেন করে নেব। ওপেন করে ওপেন করে নিলাম। নেওয়ার পর ডান পাশের ম্যাপটাতে ক্লিক করব। তো গেমটা কিন্তু আমার আগের একটু খেলা ছিল, সে কারণে আর কি আমার আগের যে আইডি সেটাই চলে গেছে। তো এখন আমরা একটা গেম প্লে করে দেখাবো আপনাদের। তো পুরো ভিডিওটা দেখতেই পাশে থাকুন এবং আপনারা গেমটা এনজয় করুন। তো আমরা ম্যাপ সিলেক্ট করে নিলাম এরকম, এবং এখানে কিন্তু বিভিন্ন ম্যাপ পাওয়া যায়। তো আমরা ম্যাপ সিলেক্ট করলাম, করার পর গাড়ি সিলেক্ট করলাম, করার পর আমাদের গেমটা স্টার্ট করলাম। এবং দেখুন গেমটা কিন্তু অস্থির অ্যানিমেশনের সাথে গেমটা প্রথমে দিয়ে শুরু হলো। সো আর কথা বলবো না, গেমটা আপনারা এনজয় করুন।
এইগুলো খেলে কিন্তু আমাদের গ্যাস বাড়বে, যেটা দিয়ে আর কি গাড়ি আরও তাড়াতাড়ি চালাতে পারবেন আপনারা।
দেখতেছেন একটা গাড়ি কিন্তু আমাকে ওভারটেক করে গেছে। এবার দেখি আমি ফার্স্ট হইতে পারি নাকি। তো দেখুন আমি কিন্তু সেই গাড়িটাকে ওভারটেক করছি, করে আমি এক নম্বরে আছি বর্তমানে। আট বাই এক ডান পাশে দেখতে পাচ্ছেন আপনারা। তো ওই গাড়িটা কিন্তু আমাকে আবার ওভারটেক করছে, আমি এবার ওকে আবার ওভারটেক করলাম। দেখতেছেন ওরা কিন্তু আমার অনেক পিছনে এবং আমি জিতে গেলাম তিনটা স্টারের সাথে।
তো গেমটা কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্টে অবশ্যই বলবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।